হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, দুই হাজার মাজদা এক্সেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, চমৎকার, একদম যা আছে একদম এ টু জেড অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি, চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং কি ফুল গাড়ি পর্যন্ত নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হুম
দেখাবো, এটাও নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
টয়োটা রম আছে জোড়ায়, আছে এক্স করোলা জোড়ায়, এছাড়া কিন্তু স্পোর্টি লুকের গাড়ি পাচ্ছেন আপনারা, তাও আবার অরিজিনাল পনেরোশো সিসির। এবারে কিন্তু আরো অনেক চমৎকার গাড়ি আছে ইনশাল্লাহ, তেলের হোক, সিএনজি করা হোক, এলপিজি করা হোক, সব ধরনের গাড়ি থাকবে কার হোমস ইনশাল্লাহ।
এবং কি তেলের গাড়ি।
ঠিকানা কোথায় ভাই?
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
শুরুতে দেখতে পাচ্ছি একটা রম গাড়ি আছে, এটা তো মেবি পাল কালার না?
জি, এটা হোয়াইট পাল কালার, এটার মড দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? জি, শুধু তেলে চালিত গাড়ি, আবার একটা ডোর পাচ্ছেন পাওয়ার, জি, আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে, এসি থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িতে একদম অরিজিনাল সেটআপে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনলি অকটেন ড্রাইভের গাড়ি এবং ওয়ান ডোর পাওয়ার, Android player install করা আছে, খুবই সুন্দর করেছে। জি ইনশাল্লাহ ভাইয়া।
এটা মানে ফাইভ সিটার গাড়ি, ওয়ান ডোর পাওয়ার আছে, প্রত্যেকটা গ্লাস ওকে আছে ইনশাল্লাহ, সাঁইত্রিশ সিরিয়াল, স্টিল বাম্পার ইনস্টল আছে।
এটা কিন্তু এই যে দেখেন ভাইয়া, ওয়ান ডোর পাওয়ার কিন্তু এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। জি, এটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ কিছুটা কমবে।
কত টাকা দাম থাকবে এটা? আলোচনা করলে ইনশাল্লাহ কমবে। মাজদা এক্সেলা গাড়িটা যদি আমি যাই বলি না কেন কম পড়ে যাবে, কারণ এখনো পর্যন্ত র কন্ডিশন, অরিজিনাল কন্ডিশনের গাড়ি, তাও আবার তেলে চালিত।
জি, একদম জাপান কন্ডিশনে আছে ভাইয়া, জাপানি গাড়ি, ফোর স্টার গাড়ি, এবং চার চাক্কা লো প্রোফাইল টায়ার এবং চার চাক্কা ডিস্ক ব্রেক, তারপরে ভিতরে অসাধারণ ব্ল্যাক ইন্টেরিয়র এবং কি কি স্টার্ট, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
ফোর স্টার, আবার অ্যালয় রিম, জি, হুম
এটা দুই হাজার মাজদা এক্সেল দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি। এবং কি সামনে পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু ডাবল পজিশন হেডলাইট, দুইটাই খুবই চমৎকার, একদম যা আছে একদম এ টু জেড অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
হুম এটা
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, এটা একদম কম দামে দিয়ে দেবো ভাই, মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, বা আলোচনা করা যাবে ভাই।
কত টাকা দাম দিচ্ছেন আপনারা? বারো নব্বই, আলোচনা করা যাবে ইনশাল্লাহ। রম কিন্তু আরো একটা আছে, এবার কিন্তু অরিজিনাল বডি কিট সহ পাচ্ছেন। আবার সামনে আমরা দেখতে পাচ্ছি ছাদে আছে রূপবার লাগানো, এবং আপনারা কিন্তু এই গাড়ি
রোববার, জি, এবং কি এ টু জেড যা আছে কিন্তু অরিজিনাল আছে, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে অরিজিনাল আছে, এবং ডক্টর মালিক চালিত গাড়ি কিন্তু ভাইয়া।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি, চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং কি ফুল গাড়ি বডি কিট করা কিন্তু, এটা কিন্তু আপনার আফটার মার্কেট না, যা আছে একদম জাপান কন্ডিশনেই আছে।
জি,
এটাও কিন্তু ভিতরে বিস্কিট পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু ওয়ান ডোর পাওয়ার পাচ্ছেন, ভিতরে বিস্কিট কালার, এসি ওকে পাচ্ছেন ইনশাল্লাহ, এবং গাড়িটা কিন্তু ওভারঅল সব মিলে দারুণই থাকছে। সো একটা কথাই বলতে পারি, যারা এই ধরনের গাড়ি নিতে চান সরাসরি কার হোমসে আসতে পারে।
জি, এটা কারণ হচ্ছে লোকেশনে চলে আসেন।
এটা কত টাকা দাম থাকবে?
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ পঞ্চাশ, আলোচনা করা যাবে।
দশ পঞ্চাশ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ। হান্ড্রেড টেন খুবই জনপ্রিয় গাড়ি, আজকে হান্ড্রেড টেন দেখবো, পেছনে আছে ইলেভেন, দুইটাই দেখবো।
এটা কিন্তু হান্ড্রেড টেনের কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, এল সিলেকশন রিভারি।
জি,
এটা কিন্তু নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ারের গাড়ি, অল পাওয়ার।
হুম অল পাওয়ার পনেরোশো সিসি। ভিতরের দিকটা একটু দেখাতে চাই দর্শক, আপনারা ইন্টেরিয়র এরিয়াটা খুবই চমৎকার পাচ্ছেন,
জি, এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ওভারঅল ফ্রেশ। এতটা ফ্রেশ একটা হান্ড্রেড টেন কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না, আছে আমাদের ইনশাল্লাহ থাকছে, খুবই চমৎকার কন্ডিশন আছে এবং চারটা চাকাই কিন্তু অলমোস্ট নতুনের মতন আছে।
বাট আজকে ইনশাল্লাহ থাকছে একটা। কত টাকা দাম দিচ্ছেন এটা?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ, আলোচনা করলে আরো কিছু কমবে।
জি,
হান্ড্রেড ইলেভেন, এটার মডেল কত?
তো আরেকটা দেখাবো, এটাও নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটা কিন্তু তেরোশো একত্রিশ সিসি, এটা কিন্তু অল অপশন আছে, সাইড গ্লাস বা ম্যানুয়াল।
জি হুম
তো এটাও কিন্তু খুবই চাপান মানে অরিজিনাল কালারের অবস্থায় আছে এবং যা কিছু আছে এটাও সামনে পিছিয়ে গ্লাস, এটা যেটা অরিজিনাল আছে।
হুম
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারবেন, আর না হলে গুগল ম্যাপে যে কার হাউস মোহাম্মদপুর লিখে সার্চ করলে আমাদের লোকেশন চলে আসতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই পাশে প্রোবক্স আছে, বলেছিলাম আজকে জোড়ায় দেখাবো।
হ্যাঁ জোড়ায়।
শুরুতে এটা দেখাতে চাই, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসি ডিএক্স গাড়ি কিন্তু ভাইয়া।
হুম
তো এটাও খুবই পার্সোনাল ইউজের, খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং কি ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড একটা প্লেয়ার লাগানো আছে মডিফাই করে।
মানে সিটগুলো কাভার সহ এতটা ফ্রেশ থাকছে যে আর নতুন করে দেখার কিছু নাই।
হ্যাঁ, এটা কিন্তু একটা এক্স কলার সিট লাগানো আছে, কিন্তু এক্স কলার একটা মডিফাই করে একটা সিট কভার লাগানো আছে।
তারপর এলপিজি করা আছে, তারপর নাইনটি লিটার। কত টাকা দাম থাকবে এটা?
এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি থেকে আরো একটা গাড়িতে চলে যাবো আমরা।
সাত লাখ।
এবার দেখাবো প্রোবক্স তেরো সিরিয়াল গাড়ি, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
আর এটা এটা কিন্তু তেরোশো সিসির গাড়ি, কিন্তু এটা কিন্তু তেলের গাড়ি কিন্তু ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের আর কোনো
তো এটা প্রোবক্স, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি। ঠিক আছে।
দর্শক তেলের গাড়ি যারা খুঁজেন প্রোবক্স সিরিজের এই গাড়িটা নিতে পারেন, এটাও কিন্তু কার হোমসে আছে। আর হয়তো বাকি ডিটেলস বলেই দিল।
জি,
এরপর হচ্ছে কোনো তথ্য যদি জানতে চান স্ক্রিনে আমরা কল করবেন।
এরকম কি আপনার আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা হিটিং ইস্যু কোনো কিছু কিন্তু নাই, যা কিছু আছে একদম গাড়ির সাথে অরিজিনাল স্টক অবস্থায় আছে।
কত টাকা দাম?
এটার আস্কিং প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
টয়োটা বেল্টা ইয়ারিস, এটা কিন্তু খুবই চমৎকার গাড়ি। এই গাড়িটা আপনারা কিন্তু একদম র কন্ডিশন পাচ্ছেন, অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন।
জি জি,
কালারটা কিন্তু অরিজিনাল আছে, এটা একটা কথা।
একদম original colour, sky blue colour, ঠিক আছে, একদম জাপান কন্ডিশন আছে এবং প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু এখন অরিজিনাল এবং কি ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি, আবার এটা কিন্তু মানে আপনারা তেলে চালিত গাড়ি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত। কত টাকা দাম এটা?
জি, এটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
দশ লাখ নব্বই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
কারণ হচ্ছে ঠিকানা কোথায়?
আমাদের কারণ হচ্ছে ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে কথাটা বলার জন্য। আর ফোন নম্বর তো দেওয়াই রয়েছে, চাইলে দর্শকরা যোগাযোগ করতে পারেন, কারণ আসতে পারেন। পঁচিশ ত্রিশটা গাড়ি কমন সবসময় পাবেন।
জি
দেখা হচ্ছে আবারও নতুন আরো একটা ভিডিও। বাকি গাড়িগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করা হয়েছে, চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।